কেমন আছেন আপনারা সবাই? আরো একটু জোরে বলবেন, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আত তাওফিক ফাউন্ডেশনের উদ্দেশ্য উদ্যোগে আজকে এই সাংস্কৃতিক সন্ধ্যা ও দাওয়া সেমিনার অনুষ্ঠান, এই অনুষ্ঠান পেয়ে আপনারা খুশি না ভেজার? আমরা সবাই চাই না শরণখোলার বিভিন্ন স্থানে যেখানে মানুষের আনাগোনা, যেখানে অপসংস্কৃতি সেখানে ইসলামী সংস্কৃতি হোক। সবাই বলেন ঠিক কিনা? পরিবেশন করছি একটি হামদে বারিতা। তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা ঠেকাই, তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা ঠেকাই। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি, তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি, তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তুমি এক আল্লাহ আল্লাহ, তুমি জপ আল্লাহ আল্লাহ, দিলে যা আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ।
তুমি তো পৃথিবীতে এত দয়া, এত মায়া, প্রেম মমতায় বেঁধে রেখেছো সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই
ও মাওলা।
তুমি আসল জানি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখা। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখা। তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দমে দম আল্লাহ আল্লাহ, প্রেমের থান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো বারে বারে বিপদে কি মুসিবতে সব হতাশায় আলো জ্বেলেছো সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে,
তোমার কুদরতি পায়ে সিজদাতে
মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।